আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, উপজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশের student visa প্রসেস করে থাকি, বিশেষ করে U K, U S A, Canada, Australia, Japan, South Korea, Malaysia, এগুলোর আমরা প্রত্যেকটা দেশেরই আমরা হচ্ছে যে student visa প্রসেস করে থাকি। এবং এই যে স্টুডেন্ট ভিসাগুলোর প্রসেস, এগুলো হচ্ছে যে আমরা বিভিন্ন যে ইউনিভার্সিটি আছে তাদের হচ্ছে প্রতিনিধি হিসাবে কাজ করে থাকি। সুতরাং যারা আমাদের মাধ্যমে student visa প্রসেস করবেন তাদেরকে এক্সট্রা কোনো চার্জ পেড করতে হবে না। এবং পাশাপাশি আমরা সাপোর্টিং হিসাবে যদি কোনো জায়গাতে ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগে সেটারও আমরা সাপোর্ট দিয়ে থাকি। সুতরাং যারা হচ্ছে যে বিদেশে পড়াশোনা করার জন্য যেতে চান তারা নিশ্চিন্ত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি যে আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা আপনাকে প্রপারলি গাইডলাইন করবে। ইভেন যদি আপনার ব্যাংক সাপোর্টের দরকার হয় সেটাও আমাদের মাধ্যমে আপনারা করতে পারবেন। মোট কথা হচ্ছে যে আপনারা যে একটা কমপ্লিট সলিউশন পাবেন আমাদের কাছ থেকে এবং আপনি সর্বদা একটি আপন জায়গায় আসছেন এরকম একটা ফিল পাবেন এবং খুবই দ্রুত সময়ের ভিতরে আপনাদের ভিসাগুলি প্রসেস হয়ে যাবে। এবং আশা করি যে বিদেশ যাওয়ার যে স্বপ্ন বা সেখানে যে যে সেটেল হওয়ার যে স্বপ্ন সেটা আমাদের মাধ্যমে আপনারা পূরণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।